আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, আশা করি ভালো আছেন। অসংখ্য ধন্যবাদ যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, বিশ্ব ফুটবল এবং ক্রিকেটের সকল খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। দর্শক, মাঠে নামতে চলেছে দু হাজার বাইশ বিশ্বকাপ জয়ী দল আর্জেন্টিনা। এবার আন্তর্জাতিক প্রীতি ম্যাচে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলের বিপক্ষে মাঠে নামতে চলেছে তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন ও আটবারের ব্যালন ডি'অর জয়ী মহাতারকা লিওনেল মেসির দল আর্জেন্টিনা। আর্জেন্টিনা বনাম ব্রাজিলের ম্যাচের চূড়ান্ত তারিখ ও সময়সূচি জানাবো আজকের ভিডিওতে। দেখতে থাকুন পুরো ভিডিওটি সময়সূচি জানার জন্য, এবং আপনি যদি হয়ে থাকেন ফুটবল প্রেমী, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন সকল ফুটবলের আপডেট খবর পাওয়ার জন্য। দর্শক, আপনারা নিশ্চয়ই জানেন বর্তমানে বিশ্বের সেরা দল আর্জেন্টিনা। দু হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপের কাতারের মাটিতে শ্বাসরুদ্ধকর ম্যাচে ফ্রান্সকে ফাইনালে হারিয়ে নিজেদের তৃতীয় শিরোপা ঘরে তুলে নেয় পৃথিবীর সেরা কোচ লিওনেল স্ক্যালোনির দল আর্জেন্টিনা। দু হাজার বাইশ বিশ্বকাপের পর ইতোমধ্যে অনেক ম্যাচ খেলে ফেলেছে আর্জেন্টিনা, যার মধ্যে বেশিরভাগই ছিল আন্তর্জাতিক প্রীতি ম্যাচ এবং বাকিগুলো দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচ, যার মধ্যে প্রতিটি ম্যাচে জয় পেয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন লিওনেল মেসির দল আর্জেন্টিনা। আর্জেন্টিনা শেষবারের মাঠে নেমেছিল দু হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচে, যে ম্যাচটি ছিল কোস্টারিকার বিপক্ষে, যে ম্যাচটিতে তিন শূন্য গোলে জয় পায় আর্জেন্টিনা। অপরদিকে ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন হলেও বর্তমানে ব্রাজিল যেন রোগাক্রান্ত একটি দল। ইতোমধ্যে ব্রাজিল পাঁচটি ম্যাচে মাঠে নামে তাদের, যার মধ্যে মাত্র একটি ম্যাচে জয় পায় ব্রাজিল আর একটিতে করে ড্র, তিনটিতে হয় পরাজয়। এই হিসাবে আর্জেন্টিনা তাদের শেষ পাঁচ ম্যাচের মধ্যে সবকটিতে জয় পায় আর্জেন্টিনা। এরপর আর কোনো ম্যাচ না থাকায় সব খেলোয়াড়রাই ব্যস্ত সময় পার করছে ক্লাব ফুটবলে। আর্জেন্টিনার সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে দু হাজার চব্বিশ সালের দুইটি প্রীতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা, তার মধ্যে একটা ইউরোপের টিমের বিপক্ষে, আরেকটা খেলবে এশিয়া কিংবা আমেরিকা দলের বিপক্ষে। তারও একটি সম্ভাব্য প্রতিপক্ষ হলো আমেরিকার ব্রাজিল, যে ম্যাচটি অনুষ্ঠিত হতে পারে দু হাজার ছাব্বিশ সালের মে মাসে। এই ম্যাচের সময়সূচি এখনও বিস্তারিত জানায়নি ফুটবল ফেডারেশন। যখনই জানাবে সাথে সাথে আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আপডেট জানিয়ে দেওয়া হবে। তো দর্শক, এই ম্যাচটি অনুষ্ঠিত হলে কে জিতবে বলে আপনি মনে করেন? পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল নাকি তিনবারের বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা? আপনার মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। দর্শক, বিশ্ব ফুটবল এবং ক্রিকেটের সকল খবর সবার আগে আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য।